Good morning, Jai Hind. আমি Sourav, life changing physical academy, West Bengal, Hooghly. তো অনেক দিন পর আজকে ভিডিও আপলোড দিচ্ছি, অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ব্যাচ খুব ভালো চলছিল এবং আমার সত্যি বলতে প্রচণ্ড শরীর খারাপ ছিল, প্রায় পনেরো দিন আমি বিছানা থেকে উঠতে পারিনি মাঝখানে। যেটুকু পেরেছি ওই শরীর খারাপ নিয়ে প্র্যাকটিস করিয়েছি এবং এখন মোটামুটি আমি পুরোপুরি সুস্থ। প্র্যাকটিসে আবার শুরু, মানে পুরোপুরি গ্রাউন্ডে আমি আসছি, ট্রেনিং করানো শুরু করে দিয়েছি। আর আপনারা সকলেই জানেন যে এসএসসি জিডির মাঠের একটা মোটামুটি ডেট দিয়ে দিয়েছে, এসএসসি সিপিওরও রেজাল্ট বেরিয়েছে। যারা ইন্টারেস্ট ফিজিক্যাল ট্রেনিংয়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাডমিশান চার্জ, খাওয়া দাওয়া, থাকা সবটাই পরিবর্তন হয়ে গেছে। যখন আবাসিকের যে ব্যবস্থা ছিল তার খাওয়া দাওয়া থাকার যে খরচ সেটাও পরিবর্তন হয়েছে এবং ভর্তির টাকারও পরিবর্তন হয়েছে এবং খাওয়া দাওয়ার সিস্টেম চেঞ্জ হয়েছে। আমরা এখন তিন বেলা খাওয়া দাওয়া দিচ্ছি এবং প্রত্যেক দিনই মাছ মাংস ডিম থাকছে। তো এর উপরে আমি পরে ভিডিও দেবো যে খরচ কী, আমাদের কত খরচা পড়ছে খাওয়া দাওয়া থাকা এবং অ্যাডমিশান ফিজের জন্য, পরে ভিডিওতে আমি নিশ্চয়ই জানাবো। কারণ আমাদের কাছে যেগুলো রয়েছে সেগুলো অনেক একাডেমিতেই নেই। যেমন আমার নিজস্ব জিম সেন্টার রয়েছে, কারণ রান করতে গেলে বা অ্যাথলিট করতে গেলে বা যে কোনো প্রকারের স্পোর্টস করতে গেলে আমাদের কিন্তু জিম ওয়ার্কআউট করা বিশেষ দরকার। কারণ পেশিতে পাওয়ার, গায়ে যদি জোর না থাকে, পাওয়ার না থাকে, তাহলে কিন্তু রানিং ডেভেলপ হবে না যে লেভেলে হওয়া দরকার। তো সেখানে জিম পেয়ে যাচ্ছেন। এর ফলে কি আছেন, আমরা যখন রান করি তখন আমাদের বিভিন্ন জায়গায় ইনজোর হয়। তো ইনজোর কি হচ্ছে সেগুলোকে রিকভার করার জন্য আমার এখানে রয়েছে ফিজিওথেরাপিস্টের ব্যবস্থা। ফিজিওথেরাপি এখানে পেয়ে যাবেন, নিজস্ব ফিজিওথেরাপি রয়েছে। এবং তার সঙ্গে যাদের হাইটের প্রবলেম রয়েছে, অনেক ছেলেমেয়েরা রয়েছে যারা স্বপ্ন দেখে যে ফোর্সে যাব, আর্মিতে যাব, নেভিতে যাব, ইন্ডিয়ান এয়ারফোর্সে যাব, পুলিশে যাব, কিন্তু আমার হাইট কম। তো হাইট যাতে বাড়ে তার জন্য আমার এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে যোগা শেখানোর। যোগার জন্য আলাদা টিচার রয়েছেন এবং এখানে প্র্যাকটিস করলে ইমপ্রুভ হান্ড্রেড পার্সেন্ট হবে। এবং আপনারা আমার একাডেমিতে আসতে পারেন, খাওয়া দাওয়া, থাকা, দুবেলা training, coaching, gym, yoga, physio, এই সবটা এখানে পেয়ে যাচ্ছেন। আর এখন এই মুহূর্তে যারা এসএসসি জিডির জন্য আবার আসতে চাইছেন মাঠের জন্য, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এসএসসি সিপিওর জন্য যারা মাঠের জন্য আসতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে। জয় হিন্দ, জয় ভারত।